ভাই, মসজিদে হারাম জিনিসের কোনো কিছু দেওয়া নিষেধ। হ্যাঁ, আপনি যদি দেন তাহলে আপনি দোজখে যাবেন। মসজিদে যদি ঘুষ খাইয়ে মসজিদ বানায়, ওই লোকের ওই মসজিদ নামাজ হবে না, সে দোজখে যাবে। ভালো করে বুঝে নেন, ঘুষখোর সুদখোর যদি মসজিদ বানায়, ওই সুদখোর ঘুষখোর দোজখে যাবে এই মসজিদ বানানোর জন্য। কারণ আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র জিনিস গ্রহণ করে। আপনি জোর করে মসজিদ বানাই দিলেন, মাদ্রাসা বানাই দিলেন, তাহলে আপনি সওয়াব পাবেন। যদি সওয়াব কামনা করেন তাহলে আপনি কাফির হয়ে যাবেন, মুসলমান থাকবেন না। এই জন্য দেখেন, রেলের জায়গায় যদি কেউ মসজিদ করে, সরকারি জায়গায় যদি কেউ মসজিদ করে, অপরের জায়গা দখল করে দিয়ে মসজিদ করে, সে দোজখে যাবে। ভালো করে বুঝে নেন, যদি রেলের জায়গায় কেউ মসজিদ করে, বন্দোবস্ত না আইনে, যদি সরকারি জায়গায় কেউ মসজিদ করে, বন্দোবস্ত না আইনে, ক্ষমতা আছে জায়গা দিয়ে করে দিলাম মসজিদ, অথবা কারো সম্পত্তি জোর দখল করে যদি মসজিদ বানায়, এই তিন কিসিমের মসজিদ যে বানাবে সে দোজখে যাবে। তার তওবার দরজা হবে না যতক্ষণ এই মসজিদটা ঠিক না সরাই দিবে। সে ওই মসজিদে যত টাকা দিবে সব দোজখের আসবাব হবে। আর মাসলা হলো, যারা জানে না, অন্যরা যদি নামাজ পড়ে নামাজ হবে, কিন্তু ওই লোকের নামাজ হবে না। এখন কি হয় সমাজে, আমি সুদ খাই, ঘুষ খাই, হারাম খাই, হ্যাঁ, মাগিবাজি ফাঁকিবাজি করি, টাহা সম্পদ বানাইছি, হারাম মিরাজ দাদার সম্পত্তি মাইরে দিয়ে, হ্যাঁ, আমি বেচে নিয়ে আমি মসজিদ একটা বানাই দিলাম, আর এক চাচারে ঠকাইয়া নাকি, এই বেটার আবার মসজিদের মতো আল্লি হবে, হ্যাঁ, দোজকে যাবে, দোজকে যাবে, দোজকে যাবে। খুব আরো সাধ্য নাই তারে জান্নাতে নেওয়া। পরিষ্কার। পৃথিবীর সমস্ত আলেমদের এই মাসলায় আমি চ্যালেঞ্জ করলাম, সমস্ত আলেমদের এই মাসলার আমি চ্যালেঞ্জ করলাম যে সরকারি জমি, রেলের জমি, কি কয় যে রোডসের জমি, তারপরে অপরের জমিতে যদি কেউ মসজিদ বানায়, আবার যদি কেউ সুদের টাকা দিয়ে মসজিদ বানায়, আবার ঘুষের টাকা দিয়ে মসজিদ বানায়, সে দোজখে যাবে। ওই মসজিদে ওই ব্যক্তির নামাজ কবুল হবে না, অন্যদের হবে কিন্তু ওর হবে না। এই মসজিদে বড় ডেভেলপ করে টাকা ব্যয় করাও গুনার কাজ, কারণ সম্পত্তি তো হারাম। আল্লাহ কি হারাম জিনিস গ্রহণ করে বলেন? আল্লাহ পবিত্র, পবিত্র গ্রহণ করে। এই জন্য আশরাফ থানভী রহমতুল্লাহ বলছেন যে ছোট্ট কুড়িয়ে ঘরের মতো মসজিদ হোক, আমার অট্টালিকার দরকার নাই, হারাম আসবাবের টাকার দরকার নাই, টিনের চলে মসজিদ হোক, সোনা ঘরের মসজিদ হোক, মসজিদ নববীর মতো মসজিদ হোক, আমার বিরাট দেহার মসজিদ নাই, অধিক মসজিদ হওয়া কিয়ামতের আলামত। অধিক মসজিদ মানে চাকচক্যময় মসজিদ হইলে আল্লাহ রসুল বলছে কিয়ামত আসবে। তা আপনারা এই যে মসজিদ সাজাইতেছেন প্রতিযোগিতা দিয়ে, এটা কিয়ামত কে ডাইকে আনা হইতেছে? এ মাসলা কয়জন জানে? তা সত্য কথা যদি বলেন তাহলে আপনারা অনেকে ভুল বুঝতে পারেন, কিন্তু আপনাদের এই ভুল বোঝাটা দূর করার জন্যই আমাদের চেষ্টা। আমার।